সকালের মিষ্টি রোদটা বাচ্চাদের জন্য বেস্ট, কিন্তু একা সংসারে সেটা তো আর হয়ে ওঠে না। তাই চেষ্টা করি দশ থেকে সাড়ে দশটার মধ্যে ওকে নিয়ে একটু রোদ্রে বসার। ভেবেছি খিদে পেয়েছে, একটু খাইয়ে দিই। কত বড় দুষ্টু, বোতলটা কিভাবে ধাক্কা দিয়ে ফেলে দিল দেখো। এনাদের জন্য তো বাইরে না বসা যায়, না কোনো সবজি চাষ করে সেটা রাখা যায়। আনভিকে ঘরে রেখে গোটা চারিক কুমড়োর ফুল হয়েছিল সেগুলো তুলে নিলাম। দুটো চারটে ধুন্দল হয়েছে সেগুলো তুলে রাখি। বাড়ি তো খেতাম না, কিন্তু এইখানে এসে শুনি আশি থেকে একশো টাকা প্রতি কিলো, ভাবা যায়। আনভি না ঠান্ডা লেগেছে, শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, তাই দুধটা কিছুতেই খেতে চাইছে না। সকালেও একবার খেলো না, তাই ভাবলাম এখন একটু জোর করে খাইয়ে দিই, অন্তত কিছুটা পেটে যা। বাড়ির সামনে যে জবা দুটো গাছ ছিল সে দুটোকে কেটে ফেলছি। ওখানে মাঝে মাঝে আনভিকে নিয়ে একটু বসি, আর গাছ দুটোর মধ্যে না প্রচুর ধুলো জমে রয়েছে, তাই মনে হলো এই সমস্ত ডাল কেটে ফেলাই ভালো। ছোট বাচ্চা বাড়িতে নিজেরা যতটা পরিষ্কারভাবে থাকতে পারি আর তাকে যতটা রাখতে পারি সেটাই ভালো। হালকা হালকা রোদ ছিল, তাই ভাবলাম দোলনাটা বাইরে এনে ওকে শুইয়ে দিই। আর আমি এখানে রান্না করছিলাম, কিন্তু ঘরের পিছন দিকটা না খুব বেশি সময় রোদ থাকে না।